দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচে ভারতের তারকা খচিত ব্যাটিংয়ের কঙ্কালসার চেহারাটা বেরিয়ে পড়ল। রোহিত শর্মা, বিরাট কোহলি থেকে শুরু করে সূর্যকুমার যাদব, রবীন্দ্র জাদেজা, শিবম দুবে, হার্দিক পান্ডিয়া প্রত্যেকেই চূড়ান্ত হতাশ করলেন। তবে পাকের মধ্যে পদ্মের মতো একা চমকালেন ঋষভ পন্থ। এদিন পন্থ ছয়টি চারের সৌজন্যে একত্রিশ বলে বিয়াল্লিশ রানের দুরন্ত ইনিংস খেলেন, যা ভারতকে অক্সিজেন দেয়, তাদের একশো রানের গন্ডি টপকাতে সাহায্য করে। বাকিদের হাল তো তথৈবচ। দ্বিতীয় সর্বোচ্চ বিশ রান করেছেন অক্ষর প্যাটেল। ভারত অধিনায়ক রোহিত শর্মা করেছেন তেরো রান। এই তিনজনকে বাদ দিলে বাকিরা তো দুই অঙ্কের ঘরেও পৌঁছাতে পারেননি। পন্থের সৌজন্যেই ভারত তাও একশো উনিশ রান করেছিলেন, তা না হলে হয়তো ছয় রানে ম্যাচ জিতে দুই পয়েন্টে পাওয়া হতো না টিম ইন্ডিয়ার। সেই সঙ্গেই পন্থ গড়ে ফেললেন অনন্য নজিরও, ছুলেন রোহিত শর্মাকে। টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের বিরুদ্ধে যুগ্মভাবে দ্বিতীয় সর্বোচ্চ রানের নজির গড়লেন পন্থ। পাকিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টি বিশ্বকাপের ফরম্যাটে পন্থের মোট সংগ্রহ এখন একাশি করে রান। রোহিত টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের বিরুদ্ধে মোট একাশি রানই করেছেন। তবে পন্থের চেয়ে রোহিত অনেক বেশি ম্যাচ খেলেছেন। তিনি সাত ম্যাচের ছয় ইনিংসে এই একাশি রান করেছেন। সেখানে দুই ম্যাচের দুই ইনিংসে পন্থ করেছেন একাশি রান। এই তালিকায় শীর্ষে রয়েছেন বিরাট কোহলি। তিনি সকলের ধরা ছোঁয়ার বাইরে। ছয় ম্যাচের ছয় ইনিংসে কোহলির সংগ্রহ মোট তিনশো বারো রান।